আচ্ছা, এই দুটো জিনিসকে বলে ব্যালাস্ট বা চক কয়েল। এটা আরো আগে পাওয়া যেত, এখন পাওয়া যায় না বললেই চলে। কিন্তু জ্বালানি মন্ত্রণালয় যেহেতু সরকারি প্রতিষ্ঠান, এই জিনিসগুলো ওরা রেখে দিয়েছে সেই 20 বছর আগে থেকে।
জি,
হ্যাঁ, এটার উপর জিজ্ঞাসা করে প্রথমে চক কয়েলের কাজ কি বা ব্যালাস্টের কাজ কি। তো এটার কাজ হচ্ছে সাফিসিয়েন্ট ভোল্টেজ দেয়, বিদ্যুৎটা এম্পিয়ারটা সে কন্ট্রোল করে। আচ্ছা, এটা চেক করার পদ্ধতি কি, এটার ইনপুটে আমরা যখন 220 দিব, এর কিন্তু এই মাথায় আউটপুটে পাওয়া যাবে 110, এটা মনে রাখবেন। ভোল্টেজটা কিছুটা ড্রপ হয়ে যায়, এম্পিয়ারটা বেড়ে যায়। আর এটা চেকিং পদ্ধতি হচ্ছে, আমরা যদি অ্যাভোমিটারকে রেজিস্ট্যান্সে দিয়ে মাপি তাহলে মোটামুটি 90 থেকে 100 ওহম পাওয়া যায়। আচ্ছা, এখন অ্যাভোমিটার নাই, তাহলে বিকল্প চেক করার পদ্ধতি কি?
Series line
Series lamp. Series lamp ধরলে যদি বাল্বটা মিটি মিটি জ্বলে তাহলে ভালো আছে, যদি ফুল জ্বলে তাহলে শর্ট হয়ে গেছে, যদি নাই জ্বলে তাহলে ভিতরে কেটে গেছে।
ভালো শর্ট হয়ে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে ইলেকট্রনিক ব্যালাস্ট, এখন প্রায় সব জায়গাতে পাওয়া যায়, আপনারা জানেন। এটা হচ্ছে সাপ্লাই।
একটু আস্তে আস্তে বললে মানে এই হয়।
জি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ইলেকট্রনিক ব্যালাস্ট। হ্যাঁ, এটা চেক করার পদ্ধতি হচ্ছে, এখানে আমরা 220 সাপ্লাই দেবো, অথবা সিরিজ লাইন একটা লাগাই দেবো, আর এই যে চারটা তার আলাদা আলাদা সেপারেট, এই মাথা শর্ট করে দেবো, এই মাথা শর্ট করে দেবো। যদি বাতিটা জ্বলে, বাল্বটা জ্বলে, হ্যাঁ মিটি মিটি জ্বলে, তাহলে এটা ভালো আছে। চেক করার পদ্ধতি
স্যার, এটা
তো আমরা চোখ কয়েল কেন ইউজ করি?
এটা কি স্যার টিউবলাইটটা এই দুটার মধ্যে লাগাইতে হবে এটা?
না, সাপ্লাইটা যাবে এইদিকে, সিরিজ ল্যাম্পের সাপ্লাইটা এদিকে যাবে, আর এই মাথা শর্ট, যে দুটো আলাদা আলাদা পয়েন্ট আছে না, এদিকে দুটো এদিকে দুটো, এটা শর্ট করে দিব আমরা, এটা শর্ট করে দেব।
220 ভোল্ট দুই জায়গায় দুইটা টিউব লাইট লাগাই দিলে চলে।
হ্যাঁ
পিছনে একটা কোশ্চেন আছে আপু,
হ্যাঁ,
চোখ কয়েল কেন ইউজ করা হয়?
চোক কয়েল কেন ইউজ করা হয়?
চোক কয়েল ইউজ করা হয় ওখানে কারেন্টটাকে নিয়ন্ত্রণ করে, ভোল্টেজটাকে পর্যাপ্ত সাপ্লাই দেয়। যে ভিতরে যে গ্যাস থাকে, হ্যাঁ, ওই গ্যাসটা হচ্ছে আর্গন প্লাস মার্কারি ভেপারের মিশ্রণ, যৌথ হয়ে, হ্যাঁ, ওখানে প্রচুর অ্যাম্পিয়ার লাগে,
আর্গন নির্গন তিনটা, আর্গন নির্গন নাইট্রোজেন তিনটা গ্যাসের সংমিশ্রণ।
ওটাকে বিচ্ছুরণ করানোর জন্য প্রচুর অ্যাম্পিয়ার লাগে। আর এটা তো আপনারা চিনেন স্টার্টার, এটা না থাকলেও শর্ট করে দিয়ে চালানো যায়।
জি,
এটাও চেকিং পদ্ধতি হচ্ছে সিরিজ লাইন ধরলে বাল্বটা মিটি মিটি জ্বলবে, যদি ফুল জ্বলে তাহলে শর্ট হয়ে গেছে, না জ্বললে কেটে গেছে।
শর্ট হয়ে গেছে, কেটে গেছে।
স্যার আরেকটা কথা স্যার,
স্যার, গ্যাস টিনটার নাম বলেন তো, টিউবলাইটের গ্যাস টিনটা।
ইলেকট্রনিক ব্যালাস্টে কি স্যার ভোল্টেজটা কি 110-এ থাকে?
এটা
ওটা আসলে মাপা হয়নি, আমরা দেখবো লাঞ্চের পরে যখন আমরা কাজ করবো, এগুলো ফিজিক্যালি আমরা লাইন দিয়ে দেখবো। হ্যাঁ,
ঠিক আছে।
স্যার, টিউবলাইটের ভিতরে গ্যাস টিনটার নাম?
সেটা হচ্ছে মার্কারি ভেপার প্লাস আর্গনের মিশ্রণ, দুইটার কম্বিনেশন থাকে, mercury vapour plus argon gas.
আচ্ছা, টিউবলাইটের কানেকশন তো মোটামুটি সবাই জানে, হ্যাঁ, না জানলেও এটা নোট করে রাখেন, আমরা লাঞ্চের পরে যখন আবার প্রশ্ন উত্তর পর্বে যাবো তখন বোর্ডে দেখাই দেবো। এটা ছোট ছোট কাজ, কিন্তু অনেক সময় দেখা যায় অনেকে হাতে করা হয় না, তো
জি জি।
জি স্যার,
না হওয়ার কারণে অনেক সময় আমরা,
ক্রিটিক্যালও আছে।
হ্যাঁ, এই ফিউজটা আগে ব্যবহার হইতো অনেক বেশি, আপনারা জানেন, বাসা বাড়ি থেকে শুরু করে এখানে এর বদলে ব্রেকার চলে আসে। এই ফিউজটাকে আসলে চীনামাটির ফিউজ বলি আমরা বাংলা ভাষায়, অ্যাকচুয়ালি বইয়ের নাম হচ্ছে KitKat fuse,
Kit cut fuse.
KitKat fuse. এর ভিতরে যে ফিউজ ওয়্যার থাকে,
কিটকাট
জি জি।
অ্যাকচুয়ালি আমরা অনেক সময় করি কি বাসা বাড়িতে যে হয়তো কেটে গেছে, ওই যে আমাদের লাইনের যে তার আছে 1476 বা 2376, ওগুলো একটা চিকন খেয়ে ইয়ে করে লাগাই দেয়। আসলে এটা কিন্তু ইয়ে না, এর আলাদা ফিউজ ওয়্যার পাওয়া যায় বাজারে, যেটা টিন আর সীসা দিয়ে তৈরি হয়, যাতে দ্রুত কেটে যেতে পারে। এই ডিজাইনের সুইচগুলোকে বলে গ্যাং সুইচ। এখানে তিনটা পয়েন্ট আছে না, একটা পয়েন্ট হচ্ছে ওয়ান ওয়ে গ্যাং সুইচ, দুইটা থাকলে টু ওয়ে গ্যাং সুইচ, তিনটা থাকলে থ্রি ওয়ে গ্যাং সুইচ। এটা দেখেন একটা সুইচ আছে, একটা টু পিন সকেট আছে, আবার তিনটা টু পিন সকেটের দুটো অপশন আছে। এর সাথে অনেকগুলি আছে, একটা ইন্ডিকেটরও আছে। আগের দিনে বড় বড় ফ্যামিলি আমরা একসাথে থাকতাম না, ওই থেকে নাম হচ্ছে, ভালো নাম হচ্ছে combined switch and socket.
Combine.
আর বাজারে এটা পাওয়া যায়। এটা আরেকটা
এটার আর একটা নাম বলে স্যার 6 পিন সকেট।
এইখানে দেখেন, এটাকে বলে 6 পিন, মানে এই যে তিনটা, দুইটা, পাঁচটা আর এই সুইচ একটা ছয়টা, এই জন্য দোকানে এটা বলা হয় 6 pin socket, 6 pin multi socket. আর এখানে দেখেন আটটা আছে, তিনটা তিনটা ছয়টা দুইটা, এটাকে বলে 8 পিন মাল্টি সকেট, ঠিক আছে। আচ্ছা, এগুলো তো চিনেন আপনারা, পিভিসি বোর্ড বা পিভিসি বক্স, এটা 1 থেকে শুরু করে 12 স্লট পর্যন্ত বাজারে পাওয়া যায়।
জি জি।
যার যেটা দরকার সে সেটা কিনে নিয়ে আসে।
এটা কি সুইচ বোর্ড?
হ্যাঁ,
সুইচ বোর্ড, হ্যাঁ
হ্যাঁ, switch box
plastic
কিন্তু হবে
প্লাস্টিক।
PVC switch board
থেকে 14 হোল পর্যন্ত পাওয়া যায়।
এটা হচ্ছে ব্রেকার বক্স, Breaker দাও তো,
box.
এমন একটা বোর্ডের কনসিডার এমন একটা
তো সার্কিট ব্রেকার দেন, সিঙ্গেল দেন এসপি।
এটা সিঙ্গেল ফেজ ব্রেকার দাও। আচ্ছা, এগুলো হচ্ছে মোটর কন্ট্রোলের জন্য, এটা বাজারে ডিপি সুইচ নামে পাওয়া যায়। ফেজ নিউট্রাল দুইটাই এর ভিতরে দেওয়া হয়, ইন আউট করা থাকে। হ্যাঁ, মোটর কন্ট্রোলের জন্য বাসা বাড়িতে যে পাম্প মোটর কন্ট্রোল করি আমরা,
স্যার, এই দুইটাই কি ডিবি সুইচ স্যার?
স্যার আমার একটা প্রশ্ন আছে, স্যার আমার একটা প্রশ্ন আছে, এটা দিয়া কত হর্স পাওয়ার নিয়ন্ত্রণ করা যাবে?
এটা নির্ভর করবে আসলে এর গায়ে ক্যাপাসিটি উল্লেখ করা থাকে। নর্মালি এটা সাধারণত এটা 16 এম্পিয়ার পর্যন্ত ব্যবহার করা যায়, এটা 10 এম্পিয়ার পর্যন্ত ব্যবহার করা যায়, এর গায়ে ক্যাপাসিটি দেওয়া থাকবে।
জি জি।
হ্যাঁ,
স্যার, এই দুইটাই কি ডিবি সুইচ?
দুইটাই জিনিস, দুইটা দুই ডিজাইন।
দুইটি ডিবি,
আচ্ছা,
মানে দুই কোম্পানির।
এটা দেখেন, এটা চীনা মাটির, এটা ক্যাপাসিটি অ্যাম্পিয়ার ক্যাপাসিটি বেশি।
না একটা আছে স্যার ব্রেকারের মতো তুলে দেওয়া যায়, একটা পুশ।
হ্যাঁ,
যেটা এটা হলো এমসিবি, ডিপি, ডিপি আমরা ডবল বলি, জাস্ট দুটা বলতে ডবল বলবেন, কিন্তু এমসিবি।
আচ্ছা, এটাকে আমরা বলি এমসিবি, মিনিয়েচার সার্কিট ব্রেকার। এটা কিন্তু রেল মাউন্টেড, রেলের উপর বসানো থাকে, তাই না?
রেলওয়ে।
এটা যদি একটা হয় তাহলে এসপি সিঙ্গেল পোল, যদি দুইটা হয় ডিপি, যদি তিনটা হয় টিপি। আচ্ছা, একই ব্রেকার, হ্যাঁ একটা প্রশ্ন মাঝে মাঝেই করে, একই ব্রেকার ধরেন যে 10 এম্পিয়ার ডিপি ডাবল পোল, একটা দাম হচ্ছে 1200 টাকা, একটা দাম হচ্ছে 1800 টাকা। এই দামটা ভেরি হয় কেন জানেন?
কে এর উপরে
কে এটাকে বলে breaking capacity, K kilo ampere breaking capacity.
6K 3K এটা মার্কেটে ম্যাক্সিমাম হয়
হ্যাঁ, সাধারণত সিঙ্গেল ফেজ বা ডাবল ফেজগুলো 3K 6K 10K পর্যন্ত হয়। আর থ্রি ফেজ যদি হয় তাহলে এটা 25 kilo ampere, 36 kilo ampere, 50 kilo ampere, 250 kilo ampere পর্যন্ত হয়।
66K, এগুলো এসিবির ক্ষেত্রে হয় 100K।
কিলো অ্যাম্পিয়ার যত বেশি হবে এর গঠনটা তত শক্তিশালী, তত বেশি টিকবে, সে কারণে এর দামটাও বেশি হয়। ঠিক আছে?
এম্পিয়ার পরে ভেরি ভেরি করে।
স্যার কি বললেন?
কিলো অ্যাম্পিয়ার ব্রেকিং ক্যাপাসিটি, মানে এর ব্রেকিং ক্যাপাসিটির উপর দামটা ডিপেন্ড করে। একই কোম্পানির দুইটাই 10 অ্যাম্পিয়ার, যেটা ব্রেকিং ক্যাপাসিটি
এই ডিপিটা এবিবি 6K এবং 3K করে।
স্যার ব্রেকিং ক্যাপাসিটি চিনবো কিভাবে এখানে?
কে
এখানে লেখা
এখানে লেখা আছে,
লেখা থাকে, কে লেখা থাকে,
থাকবে, সাইডে লেখা থাকবে, ওদের যে নেম প্লেট থাকবে বা স্পেসিফিকেশন প্লেট থাকবে, সাইডে লেখা থাকবে
এখানে লেখা আছে আপনার রেগুলেশন
ওটা কি ব্রিফ করে লেখা থাকবে না ব্রেকিং ক্যাপাসিটি সম্পূর্ণ লেখা থাকবে?
ব্রেকিং ক্যাপাসিটি নামে লেখা থাকবে, অথবা 6K kilo ampere নামে লেখা থাকবে,
কে এ স্যার, কে লেখা থাকে,
কে লেখা থাকলে বুঝে নিতে হবে যে ব্রেকিং
কে।
স্যার, একটা কোশ্চেন
ক্যাপাসিটি।
6KA অথবা 10K অথবা 3K অথবা 50K।
ওই কে এর উপরে নির্ভর করবে দামটা না?
স্যার, 10K ওই পরিমাণ কারেন্ট এর ভিতর দিয়ে এই কনজিউম করলেই কি ব্রেক করবে?
10K
না না, পুড়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
এটা ব্রেক করবে, ব্রেক করবে মানে এটা ফেল করবে। আসলে 10K মানে কি 10,000 কিলো অ্যাম্পিয়ার, অত দূর তো যায় না।
ডাউন হয়ে যাবে। হ্যাঁ, জি।
আচ্ছা, এখন কথা হচ্ছে কেউ যদি বলে যে এই ব্রেকারটা আমার 10 অ্যাম্পিয়ার, হ্যাঁ এটা আমি 12 অ্যাম্পিয়ার, এটা আমি বুঝবো কি করে ভালো আছে না খারাপ আছে? টেস্ট করার বুদ্ধিটা কি, তাই না? নর্মাল ইয়ে হচ্ছে এর ভিতরে যদি 2.5 গুণ কারেন্ট দেওয়া যায়, 10 অ্যাম্পিয়ারের জায়গায় 2.5 গুণ মানে কত অ্যাম্পিয়ার?
25।
25 অ্যাম্পিয়ার। এটা যদি 75 সেকেন্ডের ভিতরে ট্রিপ করে, হ্যাঁ মানে 1.5 মিনিট, তাই না, 1.5 মিনিটে 1 মিনিটের একটু বেশি, তাহলে বোঝা যাবে যে এই কোয়ালিটি ভালো। সহজ পদ্ধতি আর কি মনে রাখা। হ্যাঁ, 2.5 গুণ কারেন্ট দিতে হবে, দিলে 1 থেকে 1.5 অ্যাম্পিয়ারের দেড় মিনিটের ভিতরে যদি ট্রিপ করে, এটা আসলে ভিতরে গরম হয়, গরম হয়ে মেটালটা ট্রিপ করা দেয়, এটা ভিতরে বাই মেটাল আছে।
ঠিক করে।